আমার সামনে দেখেন কত সুন্দর সুন্দর টেবিল, কিন্তু আফসোস আমরা যখন পড়ালেখা করেছি তখন কিন্তু আমরা এই টেবিল পাইনি। এগুলো আপনার 3D printed আছে, ডিজিটাল প্রিন্টেড আছে। এখানে একটা ছোট্ট একটা ড্রয়ার আছে, আপনি চাইলে প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। আর এখানে একটা লকার সিস্টেম ড্রয়ার আছে, আপনি চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রেখে আপনি লক করে রাখতে পারবেন। এইখানে একটা কত বড় একটা ড্রয়ার আছে এখানে, আর সাথে একটা চমৎকার একটা চেয়ার আছে, দেখছেন
বাচ্চাদের, মেয়ে বাবুদের জন্য কিন্তু হচ্ছে এই কালার গুলো একদম বেস্ট হয়।
আপনি?
এটা হচ্ছে ছোট সাইজ আর এটা হচ্ছে বড় সাইজের।
হ্যাঁ, আপনার ভাই আমার মতো দুইজন এখানে দাঁড়াতে পারবে, ঠিক আছে? আপনি চাইলে দেখেন আমি টেবিলে উঠি, আমি পুরো দৌড়াইতে পারবো ভাই।
দর্শক সকলকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাচ্চাদের পড়ার টেবিলের কালেকশন দেখিয়ে দেবো একদম রিজনেবল প্রাইসে। তো সরাসরি কিন্তু হচ্ছে চলে আসলাম dhaka city furniture, সেখান থেকে আমাদের সাথে রয়েছেন গায়ক মিঠু ভাই।
ছোট্ট খুকি কাঁদছো কেন, মুখটি কেন ভারী, মা বকেছে তাই কেঁদেছি মায়ের সাথে আরি।
কি মিঠু ভাই, হঠাৎ করে এমন গান,
ভাই পুরোনো দিনের কথা মনে পড়ছে। আমার সামনে দেখেন কত সুন্দর সুন্দর টেবিল, কিন্তু আফসোস আমরা যখন পড়ালেখা করেছি তখন কিন্তু আমরা এই টেবিল পাইনি।
মানে এত সুন্দর টেবিল আসলে আমরাও পাইনি।
এত সুন্দর, হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর টেবিল ভাই আমরা পাইনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন মানে এই টেবিল মানে দেখলে মানে পড়ার টেবিল থেকে আসলে বাচ্চারা উঠতে চাইবে না।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এগুলো কি প্রিন্টের মধ্যে ভাইয়া?
ভাই, এগুলো আপনার 3D printed আছে, ডিজিটাল প্রিন্টেড আছে। হ্যাঁ
মানে 3D প্রিন্টারও রয়েছে, ডিজিটাল প্রিন্টারও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এগুলো প্রাইসে কি ভেরি করবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা শুরুতে আপনাদের কি কি সাইজের টেবিল আছে?
আপনি একটু সামনে আসুন, আমি দেখাই যে টেবিলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি টেবিল, আপনার বিভিন্ন ভেরিয়েশন দেওয়া হয়েছে এটার মধ্যে, ঠিক আছে? দেখেন এখানে একটা ছোট্ট একটা ড্রয়ার আছে, হ্যাঁ? আপনি চাইলে প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। আর এখানে একটা লকার সিস্টেম ড্রয়ার আছে, আপনি চাইলে প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রেখে আপনি লক করে রাখতে পারবেন, চুরি যাওয়ার ভয় নেই, ঠিক আছে?
আচ্ছা ওকে, এর পাশাপাশি আর কি কি আছে ভাইয়া?
হ্যাঁ, আর আপনি দেখেন এইখানে একটা কত বড় একটা ড্রয়ার আছে, এখানে দুইটা পার্ট আছে, আপনি যে কোনো পার্ট দুইটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, একটাতে বই রাখতে, হ্যাঁ অবশ্যই জি।
মানে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিতে হবে বাচ্চাদের। ওকে, এর বাচ্চাদের,
আর সাথে একটা চমৎকার একটা চেয়ার আছে, দেখছেন?
আচ্ছা একটা পড়ার মানে বাচ্চাদের একটা চেয়ার কিন্তু আছে, খুবই সুন্দর, একই ম্যাচিং করা থাকবে কিন্তু সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য আর কি।
হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা বাচ্চাদের।
আচ্ছা,
হ্যাঁ
মানে মেয়ে বাবুদের আসলে পিঙ্ক কালার প্রতি একটা দুর্বলতা থাকে, মানে সব মেয়েদেরই আসলে একটু দুর্বলতা থাকে। তো মেয়ে বাবুদের জন্য কিন্তু হচ্ছে এই কালার গুলো একদম বেস্ট হয়, মানে এটাও কিন্তু সেম কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে এগুলো কি সাইজের মধ্যে ভাইয়া?
ভাই, আমাদের এটা দুইটা সাইজ হয়, হ্যাঁ সেম ডিজাইনের দুইটা সাইজ হয়।
আচ্ছা, কি কত ফিট বাই কত ফিট হয় এগুলো?
বড় সাইজটা হচ্ছে ভাইয়া 2 ফিট বাই 3 ফিট, আর ছোট সাইজটা হচ্ছে 1.5 ফিট বাই 2.5 ফিট।
আচ্ছা, এই যে আমরা অলরেডি দেখাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজটা না?
হ্যাঁ এটা বড় সাইজ আর এটা হচ্ছে ছোট। দেখেন আপনি, হ্যাঁ আপনার সামনে আছে, আপনি দেখতে পারেন, সমস্যা নেই, ক্যামেরাতে দেখা যায় না।
এটা হচ্ছে ছোট সাইজ আর এটা হচ্ছে বড় সাইজের মধ্যে।
হ্যাঁ
ওকে, হ্যাঁ সম্পূর্ণ দেখা যাচ্ছে। এটা হচ্ছে ছোট সাইজটা আবার বলছি, আর এটা হচ্ছে বড় সাইজটার মধ্যে। ভাই তাহলে হচ্ছে এগুলো পড়ার টেবিলের প্রাইস কত করে দিচ্ছেন?
ভাই, আমাদের পড়ার টেবিলের প্রাইস গুলো হচ্ছে যেটা বড় সাইজ ওইটা হচ্ছে রেগুলার প্রাইস ৮,৯০০ টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ১,০০০ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? আমরা হ্যাঁ ভাই ১,০০০ টাকা ডিসকাউন্ট, আমরা ৭,৯০০ টাকা দিয়ে দেবো।
1000 টাকা ডিসকাউন্ট। ভাই পড়ার টেবিলের এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই ছোটগুলো?
আর ছোটগুলো ভাই ৬,৯০০ টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৫,৯০০ টাকা।
আচ্ছা, মানে অবশ্যই আমাদের পেজের নামটা কিন্তু হচ্ছে আপনাদেরকে মেনশন করতে হবে, সেক্ষেত্রে 1000 টাকার কিন্তু হচ্ছে ডিসকাউন্ট আপনারা পাবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু টেবিল আছে, সেগুলোর ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। এগুলো আছে, এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এটা হচ্ছে কার ইয়েলো কারের মধ্যে না?
জি ভাই।
আচ্ছা, একদম সেম ফ্যাসিলিটিস কিন্তু থাকবে, ওই বড়টার মতোই কিন্তু হচ্ছে জাস্ট সাইজে কিন্তু হচ্ছে ছোট হবে। আচ্ছা, এই পাশে হচ্ছে আরো কিছু পড়ার টেবিল আছে, যারা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে নিতে চান, এগুলো কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারেন। যার যেটা পছন্দ হয় সেটা কিন্তু হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। এই একটা ডিজাইন আছে ছোটগুলোর মধ্যে, পাশাপাশি এখানে কালারফুলের মধ্যে রয়েছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ফ্রোজেনের মধ্যে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাচ্চারা কিন্তু হচ্ছে ফ্রোজেন কার্টুন গুলো বেশ পছন্দ করে থাকে, এটা দেখতে পারেন। পাশাপাশি হচ্ছে প্রিন্সেস, এই টেবিলগুলো হচ্ছে এগুলো ছোট সাইজের মধ্যে আছে, এই আর একটা ডিজাইনের মধ্যে আছে। তো যার যেটা পছন্দ সেটা কিন্তু হচ্ছে ওনাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আপনারা কি সারা দেশে কি হচ্ছে কুরিয়ার করেন ভাইয়া?
হ্যাঁ ভাই, আমরা সারা দেশেই কুরিয়ার করে থাকি। যারা ঢাকার বাইরে থাকে তাদের জন্য আমরা বক্স করে পাঠিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, এভাবেই বক্স করে পাঠিয়ে দিই।
আচ্ছা, এইভাবে কি বক্স হিসেবে যাবে?
ওনারা চাইলে যে নিবে, হ্যাঁ ওনারা চাইলে উনি নিজেই এটা সেট করতে পারবে, বা যে ভালো বুঝে উনি ওনাকে দিয়ে সেট করতে পারবে আর কি।
মানে যে কেউ পারবে ইজিলি সেট করতে পারবে?
হ্যাঁ ইজিলি সেট করতে পারবে। সেট করার ভিডিও দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, মানে এটা কিভাবে সেট আপ করতে হয় তার একটা কিন্তু হচ্ছে ভিডিও দিয়ে দেওয়া হবে কিন্তু ভিউয়ার্স। তা আপনারা ওইটা দেখে কিন্তু হচ্ছে আপনারা নিজেরা নিজেরাই কিন্তু হচ্ছে এই টেবিলটা সেট আপ করে নিতে পারবেন। আচ্ছা, অনেকে বলতে পারেন যে এইগুলোর চেয়ার গুলো কেমন ভাই, কেমন শক্তপোক্ত, একটু যদি আমাদেরকে দেখাতেন ভাই।
ভাই ভাই আমার মতো দুইজন এখানে দাঁড়াতে পারবে, ঠিক আছে? আপনি চাইলে দেখেন আমি টেবিলে উঠি, আমি পুরো দৌড়াইতে পারবো ভাই, এরকম পোক্ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? দেখেন
মানে এই যে ভদ্রলোক দেখেন, মানে এই পড়ার টেবিলে উঠে কিন্তু হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, মানে আবার একটু দৌড়াবেন তো ভাই। আচ্ছা দেখেন, এই ভদ্রলোক পড়ার টেবিলে কিন্তু হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে। অনেকে ভয় পাচ্ছেন যে ভেঙে যাবে কিনা, ফেটে যাবে কিনা। ভাই কিন্তু হচ্ছে অলরেডি দাঁড়িয়ে গেছে কিন্তু। ভাই আপনার ওয়েট কত ভাই?
ভাই ৬৫ কেজি।
আচ্ছা, 65 কেজি ওজন কিন্তু ভাই নিজে কিন্তু হচ্ছে পড়ার টেবিলে দাঁড়িয়ে গেছে। এবার বলেন তো এগুলো কিসের, কি কাঠের তৈরি ভাই?
ভাই এগুলো সম্পূর্ণ আপনার চায়না অটবি মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। এগুলো ভাই অনেক বছর ইউজ করা যায়, ঠিক আছে? আর পানি পড়লে কোনো প্রবলেম হবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঠিক আছে? আর না না ভাই ঘুণে ধরবে না।
এগুলো ঘুনটুনে তো ধরে না নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে পানি পড়লেও কিছু হবে না, ওয়াটারপ্রুফ, ঘুন পোকাই কিন্তু হচ্ছে এগুলোতে ধরবে না কিন্তু ভিউয়ার্স। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যারা এই ধরনের বাচ্চাদের পড়ার টেবিল গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে dhaka সিটি ফার্নিচার থেকে আপনারা ক্রয় করতে পারেন। সারা dhaka শহরে, ঢাকার বাইরে থেকেও তো নিতে পারবেন নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে শুধু জাস্ট হচ্ছে অ্যাডভান্স ডেলিভারি চার্জটা অ্যাড করলেই তো এই ফার্নিচার গুলো নিতে পারবে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্ত। কারো কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না।